আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওতে যুক্ত আছেন, সকলকে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। আমি বিগত কয়েক বছর যাবৎ ধরে আমার ফেসবুক পেজ বলেন, আমার ইউটিউব চ্যানেল বলেন, আমি কিন্তু কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড করতেছি, আপনারা আমাকে সাপোর্ট করতেছেন। যাই হোক, সবাই দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, আজকের দিনেও কর্মরত যারা আছেন বা গতকালকে দূর প্রবাসে যারা ঈদ করেছেন, সবাইকে আবারও জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা আমাকে যে পরিমাণে সাপোর্ট করেছেন আমার এই পেজে বা আমার এই ইউটিউব চ্যানেলে, অবশ্যই আমাকে এরকমভাবে আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। অবশ্যই আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আপলোড করব। অবশ্যই আমার এই পেজে বা আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন। আজকে ঈদের দিনও আমরা কর্মরত আছি প্রবাসে এবং দেশের মাটিতে যারা, তারা হয়তোবা নামাজ পড়েছি, কিন্তু ঈদের যে আমেজ, বাবার পকেট থেকে যে 10 টাকা 15 টাকা নিয়ে আমরা ঈদে যেতাম, হয়তোবা এই সময়টুকু আর এখন আর নেই। কারণ এখন তো আমরাই পরিবারের কর্তা হয়ে গেছি, কারণ এখন তো আমরাই পরিবারের জন্য কর্ম করি। যাই হোক, যে যেখানে আছি সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। অবশ্যই আমার দেশকে এবং আমার প্রবাসী ভাইদেরকে ভালোবাসবো। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। ঈদ মোবারক।